চলার পথে ধাপগুলো একটু ভেবে ফেলাই উচিত, তা না হলে বিপদে পড়তে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আজকে আমি ভাগ ভাগ করে নিয়েছি, এইগুলো হচ্ছে ছানা। তো আজকে আমি মিষ্টি বানাবো, এই জন্য মিষ্টির ভাগগুলো, মিষ্টিটা পারফেক্ট হওয়ার জন্য ধাপগুলো সুন্দর করে নিলাম, ভাগ করে নিয়েছি, তিনটা ভাগ করে নিয়েছি, একটা একটা দলাটাকে তিনটা ভাগ করে নিয়েছি। এরপর তিন ভাগের এক ভাগ পরিমাণ আমি ময়দা দিয়ে নেব, আর সেই ময়দার মধ্যে সামান্য পরিমাণ একটু সোডা দিয়ে নেব। দিয়ে আমি এইটাকে মাখবো। আসলে বড়রা বলে যে চলার পথে ধাপগুলো একটু দেখে দেখে ফেললে, ভেবে ফেললে সামনের চলাটা খুব সুন্দর হয়। ঠিক সেই রকম কোনো কিছু তৈরি করতে গেলেও সব কিছুর একটা মাপ আছে, পরিমাণ আছে, যেগুলো মেপে করলে আসলে জিনিসগুলো পারফেক্ট এবং সুন্দর হয়। তো এই যে আমার মাখাটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তো আমি তো আগেও বলেছি যে আমি বাসার তৈরি খাবার খেতে খুব ভালোবাসি। আমি প্রত্যেক দিনের জন্য কিছু না কিছু করি। তো প্রত্যেক দিন যদিও বা আমি আসতে পারি না আপনাদের সামনে, তো মাঝে মধ্যে আমি যা করি আর কি নিয়ে আসি, প্রত্যেক দিন হয়ে ওঠে না, কিন্তু প্রত্যেক দিন আমি বাড়িতে কিছু না কিছু খাবার তৈরি করি। এই যে আজকের মতন এরকম। তো এই যে আমি মিষ্টিগুলো গোল গোল করে বানাইনি, যদিও বা একটু লম্বা লম্বা করে বানিয়েছি, সবগুলো বানিয়ে নিলাম। আর এই পাশে আমার মেয়ে বসে বসে খেলছে। আসলে আমার মেয়ের সবসময় খেলা। আমার মেয়ে একটা কথা বলে যে আম্মু আমি খেলার মেয়ে আর তুমি কাজের মেয়ে, তুমি কাজ করো আর আমি খেলাধুলা করি। ওর এটা হচ্ছে মানে মুখে সবসময় এই কথাটা থাকে যে ও হচ্ছে খেলার মেয়ে আর আমি নাকি কাজের মেয়ে। তো ব্যাস আমি কাজ করছি আর ও খেলছে। এই যে আমি এখন এগুলো মিষ্টিগুলোকে ভেজে নেব। আর এই বাড়ির তৈরি মিষ্টিগুলোর প্রতি না আমার এতটাই লোভ, আমার কেন আমার পরিবারের সবাই খুব খেতে ভালোবাসে। আর আমার হাতের এই জাতীয় খাবার খেতে আমার বর থেকে শুরু করে সবাই খুব ভালোবাসে। আর আমি এই জন্য খুব আনন্দ করে বানাই, আর আনন্দও হয় আমার, বানাতেও খুব ভালো লাগে, আমি পারিও। আর আমাকে সবাই যখন ভালো বলে না, তখন আমার বানানোর আগ্রহ আরও বেড়ে যায়। তো ব্যাস আমি এইগুলো দেখতেছিলাম যে তেলটা গরম হয়েছে কি না। তো তেল গরম হয়ে গিয়েছে, এই জন্য আমি দিয়ে দিচ্ছি ভাজতে। আর ভাবতেছি যে আসলে পারফেক্ট হবে কি না, ফুলে উঠবে কি না, কারণ তেলের মধ্যে দেওয়ার পরই বোঝা যায় যে আসলে বিষয়টা কেমন হতে পারে। তো বাস আমি দিচ্ছি, আর একটু করে একটু করে মনের মধ্যে ভয় কাজ করছে যে কি হবে কি হবে। তো আমি সচরাচর আগেও বানিয়েছি, যার কারণে অতটাও যাই হোক ভয় পাচ্ছি না। তো এই যে রাজার হুকুম তাজা, ও আমাকে মিষ্টি খাওয়ার হুকুম দিয়েই এই যে বাজারে চলে যাচ্ছে যে এসে খাবে। তো ব্যাস, আর আমি এখানে গরমের মধ্যে মিষ্টি বানাই আর ও একটু বাতাস খেতে যাচ্ছে বাজারে, বন্ধু বান্ধবের সঙ্গে আর কি দেখা করতে যাচ্ছে, আর আমি এখানে ওর জন্য পরিশ্রম করছি। কি জীবন মেয়েদের, তাই না? ছেলেদের কতটা আনন্দের জীবন আর মেয়েদের কতটা পরিশ্রমের জীবন, তাই না? আসলে ঠিক তা না, ওরা ওদের মতন বাইরে পরিশ্রম করে, আমরা আমাদের মতন ঘরে, বাস এতটুকুই ব্যবধান। এই যে কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখেন তেলের মধ্যে পড়ার পর। এই জন্যই তো বলছিলাম যে আসলে আমি করি তো পারফেক্ট যদি ধাপ হয় তাহলে সামনের স্টেপটাও আসলে সুন্দরই হবে। তো এই যে মিষ্টির মাপটা পরিমাণটা ঠিক ছিল জন্যে ভেজেও সুন্দর হয়ে গেল, কতটা ফুলে ফুলে উঠেছে, কত সুন্দর হয়েছে দেখেন, ফেটেও যায়নি, গায়ের কালারটাও কত সুন্দর হয়েছে। আর একটু গাঢ় করেই ভাজতে হয়, কারণ যখন ঝোলের মধ্যে দেওয়া হয় তখন ওইটা একটু ফ্যাকাশে হয়ে যায়। ফ্যাকাশে হলে আমার ফ্যামিলির কেউ আসলে খেতে চায় না, একটু ফ্যাকাশে হলে কেমন ফ্যাসফ্যাসা যেন হয়ে যায়, ফ্যাসফ্যাসিয়ে হয়ে যায়, তো অতটা টেস্ট তখন থাকে না। একটু কড়া করলেই সেটা রসে যখন পড়ে তখন সেটা একটু হালকা হয়ে যায়, ভালো লাগে। তো বাস এই দিকে আমি শিরাটা করতে দিচ্ছি, চিনি দিয়ে পানি দিয়ে দিলাম। তেমন কিছু পরিশ্রমের কাজ না, আসলে হালকাই এরকম পরিশ্রম এগুলো করতে হয়, এই জন্য আমার আনন্দ হয়, আনন্দে আনন্দেই আমি করি আর কি, ভালোবেসে সবার জন্য ভালোবেসে রান্না করতে, নাস্তা বানাতে আমার ভীষণ ভালো লাগে। আমি প্রত্যেকটা দিনের জন্য কিছু না কিছু করি। আমার মেয়ের আবদারটা যদিও বা বেশি সবার চাইতে, তো যাই হোক মেয়ের আবদারের কারণে সবারই আসলে খাওয়া হয়, সবারই মজা করে ভালোবেসে সবাই আমরা একসঙ্গে আনন্দ করে খেতে পারি, এটাই অনেক। ব্যাস এই যে মিষ্টি দেখেই আমার খেতে ইচ্ছা হচ্ছে, জিভে জল চলে আসতেছে। তো আমার ছেলে মেয়েরাও তো অপেক্ষা করছে যে কখন মিষ্টিটা হবে, কিন্তু মিষ্টি তো সঙ্গে সঙ্গে যে ডুবালেই হয়ে যায় না, একটু তো সময় দিতে হয়। কিন্তু তারা তো আসলে সেটা মানতেছে না, তারা শুধু বলতেছে যে কখন হবে মামুনি, কখন হবে। তো বাস ওদেরকে সান্ত্বনা দিয়েই আমি রাখছি, ওরা খেলছে, যে যার মতো খেলাধুলা করছে, আর আমি আসলে এইটা পারফেক্ট করার চেষ্টা করছি যে ওরা যেন আসলে তাড়াতাড়ি খেতে পারে, তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি হবে যদিও বা। এই জন্য আমি এই যে বলক উঠে গিয়েছে আর সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে একটু ঢাকনা চাপিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, শিরাটা ঢুকে যাবে। আর যখন এর মধ্যে ঝোলগুলো ঢুকে যাবে তখন মিষ্টিটা তো আরও নরম তুলতুলে অনেক সুন্দর হবে। তো যাই হোক, খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসলো, ঘরের মধ্যে একটা গন্ধ বের হচ্ছে, অনেক সুন্দর লাগছে আসলে, আনন্দ হচ্ছে। দেখেন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে।
বাস, রসের মতো ভেসে ভেসে উঠছে, ভালোই লাগছে। নাড়াচাড়া দিচ্ছি, আমার তো আনন্দই হচ্ছে। আসলে নিজে রান্না করলে যদি এরকম সুন্দর হয় না, নিজের আরও ভালো লাগে। এই তো আমার মিষ্টি একদম পারফেক্ট হয়ে গিয়েছে, একদম শিরার উপরে ভেসে আছে, কতটা নরম হয়েছে। আর মিষ্টি হয়েছে, আর মিষ্টির উপরে মাছি আসবে না, এটা কি করে হয়? এই যে আমার মেয়ে বাটি নিয়ে হাজির। তো আমার মেয়ের আবদার তো আমাকে রাখতেই হবে, সে কোনোভাবেই এই ঘর থেকে বের হবে না, আগে মিষ্টি নেবে তারপর। তো এই যে ওকে দুইটা দিলাম, ও তো খুশি হয়ে গিয়েছে। বাস, এই আমার ফ্যামিলি, আমরা এভাবেই সবসময় এনজয় করি, মজা করি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার এই ছোট্ট ফ্যামিলির জন্য। সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।